যাক, বাঁচা গেল, এবার ছুটি কাটাবো।
কি করবে?
ও ভাই, আমি এমন জায়গায় যেতে চাই যেখানে ছোটবেলা থেকে আমার যাওয়ার ইচ্ছে।
বটে, কোথায় শুনি?
হ্যাঁ
দার্জিলিং।
হ্যাঁ অভয়, শুনেছি দার্জিলিং চমৎকার জায়গা, তুমিও চলো না।
হ্যাঁ, তিনজনে মিলে যাব, খুব মজা হবে, কি বলো?
না নরেন, তোমরা চাইলে যেতে পারো। আমি কোথাও গেলে জগন্নাথপুরী নয়তো বৃন্দাবনই যাব।
অভয়, তোমার কি মাথা খারাপ হলো? বৃন্দাবন, তাও এই গরমে? শুনেছি প্রচন্ড গরমে ওখানে নাকি লোকে মারা যায়, আর মনে হয় পুরীতেও এখন ভীষণ গরম।
হ্যাঁ হ্যাঁ
দার্জিলিংয়ে বেড়ানোর পক্ষে এখন আদর্শ। কি রূপেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি তো আজ পর্যন্ত বরফ ঢাকা পাহাড় দেখিনি, অতএব আমি বরফের দেশেই ছুটি কাটাতে চাই, সেখানেই চলো।
হ্যাঁ, অবশ্য বরফ ঢাকা পাহাড় কাশ্মীরেও আছে, তবে বাবা অত দূরে যেতে দেবেন না। জানো অভয়, ছেলেবেলায় আমি ভাবতাম যে দার্জিলিংয়ে দুধের সঙ্গে চিনি মিশিয়ে বাইরে রেখে দিলে আইসক্রিম হয়ে যায়।
অভয়, তুমিও চলো না ভাই, খুব মজা হবে।
হুম হুম
বৃন্দাবনে পরে কখনো যেও।
না রূপেন, ছেলেবেলা থেকে আমার একটাই স্বাদ, যদি কখনো বেড়াতে যাবার সুযোগ পাই তাহলে জগন্নাথপুরী বা বৃন্দাবনেই যাব।
এবার খুব শিগগিরই তোমাদের রথ তৈরি হয়ে যাবে, কেমন? এবার এদের বসিয়ে দিচ্ছি, দেখো। ইনি শ্রী জগন্নাথ দেব, ইনি দেবী সুভদ্রা, আর ইনি হলেন শ্রী বলদেব।
জানো রূপেন, ছোটবেলা থেকেই রেলের টাইম টেবিল দেখতাম আর ভাবতাম, তাই আজ যখন সুযোগ পেয়েছি তখন আমি জগন্নাথপুরীতেই যাব। হুম।
তীর্থস্থানেও লোকে ঠকায়।
আচ্ছা বাবা।
হ্যাঁ, প্রথমবার একা যাচ্ছ তো, তাই একটু বেশি ভাবনা হচ্ছে।
ভাবনা কিসের? তুমি তো শিখিয়েছো ভগবান শ্রীকৃষ্ণের ভক্তরা কখনো একা থাকে না।
আমি যে বাপ, আর বয়সও তো হচ্ছে, নিজের শেখানো কথা নিজেই ভুলে যাই। রেলগাড়িতে ভালোভাবে বসো কিন্তু।
আগে
ওই দেখো, তোমার ট্রামও এসে গেছে।
হ্যাঁ, তাহলে আসি।
হ্যাঁ, শোনো বাবা, রেলগাড়িতে সাবধানে চড়ো, আর জানলার ধার ঘেঁষে বসো না।
হ্যাঁ বাবা, ঠিক আছে।
হ্যাঁ, আর যেখানে বসবে তরঙ্গটা সেখানেই রেখো।
আচ্ছা বাবা।
সাবধান।
নমস্কার।
নমস্কার। কাকে চাই?
আমার নাম অভয়, গৌরমোহন দের ছেলে।
গৌরমোহনের ছেলে? কই গো শুনছো? কোথায় গেলে?
কে গা?
দেখো কে এসেছে। এসো, দাঁড়িয়ে কেন? চিনতে পারছো? গৌরমোহনের ছেলে অভয়।
থাক থাক,
এসো বাবা,
এসো।
বলো তোমার বাবা কেমন আছেন?
ভালোই আছেন। হ্যাঁ, আপনার জন্য একটা চিঠিও পাঠিয়েছে।
ওই দেখি, বসো। আহা, এ তো আনন্দের কথা। গৌরমোহন লিখেছেন তুমি কিছুদিন আমাদের কাছেই থাকবে।
ছেলেবেলা থেকেই আপনাদের কথা শুনেছি, তাই আপনাদের দেখা পেয়ে আমারও ভালো লাগছে।
তোমরা হাত মুখ ধুয়ে বসো, আমি হেসেলে গিয়ে তোমাদের খাবার বেড়ে আনছি।
তোমাকে দেখে বড় আনন্দ পেলাম।
খাও বাবা।
মাছ?
হুম,
এখানকার মাছ তো খুব ভালো, চেখে দেখো।
কিন্তু আমরা যে বৈষ্ণব, আপনারাও তো বৈষ্ণব, তাও মাছ খান?
তাতে কি হলো, আমরা তো বরাবরই খাই।
হ্যাঁ।
না না, এটা ঠিক নয়। বৈষ্ণবদের মাছ মাংস খাওয়া নিষিদ্ধ।
অভয়,
অভয়,
ফুল নেবেন? ফুল, ভালো গাঁদা ফুলের মালা আছে।
কি যজমান, ভগবান জগন্নাথের দর্শন করতে যাবেন না? চলুন, আমি নিয়ে যাচ্ছি।
ফুল নেবেন? ফুল, ভালো গাঁদা ফুলের মালা আছে।
ধন্যবাদ। দর্শন করার জন্য আমার কারো সাহায্যের দরকার নেই।
ফুল নেবেন?
ও যজমান, শুনুন না।
আমার পিছু ছাড়ুন, আপনাকে আমার কোনো দরকার নেই।
কিন্তু যজমান, আপনার নাম কি?
অভয়চরণ দে, শ্রী গৌরমোহন দে।
আর বাবার নাম? গৌরমোহন। আপনি কি সুবর্ণ বণিক গোষ্ঠীর?
হ্যাঁ,
আরে সমস্ত সুবর্ণ বণিক সম্প্রদায় তো আমারই যজমান। আপনার বাবা যখন পুরীতে আসেন তখন আমার বাবা তার পুরোহিত ছিলেন। তার আগে যখন আপনার পিতামহ আসেন তখন আমার ঠাকুরদা তাকে পুরীর সব মন্দির দর্শন করান। এইভাবে আপনার বংশের সেবায়ত একমাত্র আমরাই। এ কথার প্রমাণ পেতে হলে আসুন, আমি আপনাকে সেই খাতা দেখাচ্ছি যাতে আপনার পূর্বপুরুষদের নাম লেখা আছে।
দয়া করে আমায় যেতে দিন। ভগবানের দর্শন করার জন্য আমি কারোর মধ্যস্থতা চাই না।
এ কি, আপনার মুখ দেখেই বোঝা যাচ্ছে আপনি একজন সিদ্ধ যোগী।
আপনার ভগবান জগন্নাথের দর্শন করার অত্যন্ত প্রয়োজন। আসুন আমার সঙ্গে চলুন, আমি আপনাকে ভগবান শ্রী জগন্নাথ দেবের গর্ভগৃহে নিয়ে যাব, যেখানে আপনি প্রভুকে স্পর্শ করতে পারেন।
আপনার কোনো রকমের সাহায্যেরই আমার দরকার নেই, আর আমার ভগবান জগন্নাথ দেবের কক্ষে যাওয়ারও ইচ্ছে নেই। ভগবানের দর্শন আমি বাইরে থেকেই করব।
তোমাকে দেখে মনে হচ্ছে শ্রী জগন্নাথ দেবের দর্শন তুমি পাওনি।
অনুগ্রহ করে আমায় ছেড়ে দিন।
এত রুষ্ট হচ্ছ কেন?
আমি এত দূর থেকে জগন্নাথ ধামে কেবল আপনাদের জ্বালায় অতিষ্ঠ হতে আসিনি, আমার কোনো সামর্থ্যও নেই। আমি নিজেই দর্শন করবো, আপনি আসুন, আমায় বিরক্ত করবেন না।
তোমার কাছে আমি কি চেয়েছি? তুমি একথা ভাবছো কেন যে সব পান্ডাই কেবল অর্থের লোভে তোমার কাছে আসবে?
ক্ষমা করবেন, মানে
তোমার সমস্যাটা আমি ভালো মতোই বুঝতে পারছি, কিন্তু জগন্নাথ দেবের দর্শন করানো মানে তাকে সেবা করা। আমার নাম বিশ্বনাথ মহাপাত্র, আর তুমি?
অভয়চরণ দে, কলকাতা থেকে আসছি।
কলকাতা থেকে আসছো? এই নাও তোমার জন্য জগন্নাথ দেবের প্রসাদ।
জগন্নাথ দেবের প্রসাদ?
হুম। তুমি জানো এখানে প্রতিদিন শ্রী জগন্নাথ, বলদেব আর দেবী সুভদ্রার জন্য ছাপ্পান্ন রকমের ভোগ রাঁধা হয়। কত রকমের ডাল, তরকারি আর মিষ্টিও তৈরি হয়। আর ভোগ নিবেদনের পর সেই প্রসাদ ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। শ্রী জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করার সৌভাগ্যে যারা যারা ধন্য হয় তারা সকলেই পরজন্মেও মনুষ্য জন্ম লাভ করে, যাতে তারা মানব জন্ম লাভ করে কেবল ভগবত সেবাতেই নিযুক্ত হতে পারে। দেখো শ্রী জগন্নাথ দেব কত দয়ালু, আর বিশেষ করে এখানে এই জগন্নাথ পুরীতে। আপাত দৃষ্টিতে এই স্থান সাধারণ মনে হতে পারে, তবে এই পুণ্যস্থান কিন্তু আদৌ সাধারণ নয়। এ হলো প্রকৃতপক্ষে চিৎজগৎ গোলক বৃন্দাবনেরই অংশবিশেষ। একে দর্শন করতে গেলে চিন্ময় দৃষ্টি আবশ্যক।
চিন্ময় দৃষ্টি? ও,
কি ভাবনাতেই না ফেলে দিয়েছিলে, সে কখন থেকে ঘর বার করছে।
মাফ করবেন, আমি আপনাদের বড় অসুবিধে ফেলছি।
তুমি এসে গেছো? অসুবিধে কিসের বাবা, তুমি আসবে বলে আমরাও তো এখনো পর্যন্ত খাইনি।
কাকিমা, আমার খিদে নেই, আপনারা খেয়ে দিয়ে শুয়ে পড়ুন।
কোনো ভয় নেই অভয়, আজ মাছ মাংস কিচ্ছু হয়নি।
উনি ঠিক বলেছেন বাবা, আমি নিরামিষ রান্নাই করেছি।
মাফ করবেন, কিন্তু আমি
দেখো অভয়, তুমি না খেলে তোমার কাকিমা কষ্ট পাবেন। উনি সেই সকাল থেকে তোমার জন্য কত রান্না করেছেন।
তুমি সারাদিন অভুক্ত আছো ভেবেই আমার খারাপ লাগছে।
আমায় ক্ষমা করবেন, আপনাদের মনে কষ্ট দিতে আমি চাইনি, কিন্তু আমিও খাবার খেতে পারবো না, কারণ আপনি ওই বাসনেই মাছ মাংস রান্না করেন।
পরব্রহ্মা পিয়া কুবলয় দলোৎফুল্ল নয়ন নিবাসী নীলাদ্রৌ নিহিত চরণানন্ত শিরসি রসানন্দী রাধা সরস বপুরালিঙ্গন সুখ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
অপূর্ব, সত্যিই অপূর্ব, কি চমৎকার গলা আপনার।
তার কারণ সমগ্র জগতের সব সৌন্দর্য শ্রী জগন্নাথ দেবের থেকেই উৎসারিত। তার প্রশস্তি সঙ্গীতে গীত এক একটি শব্দ সুন্দরী হয়।
এর আগে আমার মনের মধ্যে কখনো এমন অনুভূতি হয়নি।
তোমার অন্তর গঙ্গার মতো পবিত্র, সেই জন্যই তুমি এই চেতনা অনুভব করেছ। শ্রী জগন্নাথ দেবের করুণায় তুমি ধন্য।
আমাকে আশীর্বাদ করুন, যাতে জগন্নাথ দেবের করুণা আমি চিরকাল পাই।
নিশ্চয়ই পাবে, কারণ এই স্থান শ্রী জগন্নাথ দেবের নিত্য লীলাভূমি। এখানে তিনি যবে থেকে আত্মপ্রকাশ করেছেন তবে থেকে প্রত্যেকেই এখানে এসে প্রভুকে দর্শন করা মাত্রই পাপ থেকে মুক্তি লাভ করে।
দীর্ঘজীবী হও।
অভয়, তুমি এখানে আসায় আমরা বড় খুশি হয়েছি।
আমি তো শুধু কষ্টই দিয়েছি।
এই কি বলছো বাবা, তোমায় দেখে আমরা অনেক কিছু শিখেছি।
তুমি জানো, আমাদের জীবন দর্শনই বদলে গেছে। তুমি আমাদের এক নতুন পথ চিনিয়ে দিয়েছ।
এখন থেকে এ বাড়িতে মাছ মাংস আর কখনো আসবে না।
বিশ্বাস করুন, এর জন্য আপনাদের কখনো অনুতাপ হবে না।
জানি বাবা, ভক্তির পথ ধরে চললে মনে আর কোনো অশান্তি থাকে না।
তাহলে এবার আমায় অনুমতি দিন, আমি আসি।
সত্যি এই এতটুকু বয়সেই এত জ্ঞান।
গণক ঠাকুর ঠিকই বলেছিলেন যে একদিন অভয়চরণ এক মহান ধর্মপ্রচারক সন্ন্যাসী হবে।